এটার দাম দশ টাকা। তো আপনারা চাইলে খেতে পারেন। আমি প্রায় দুই বছর যাবত এখান থেকে খাচ্ছি।
দিন দিন কিন্তু খুলনা শহর স্ট্রিট ফুডের জন্য বিখ্যাত হয়ে উঠছে। তো আমরা আজকে আপনাদের নিয়ে যাব খুলনার রূপসা ট্রাফিক মোড়ের একটি জনপ্রিয় স্ট্রিট বার্গারের দোকানে, যেখানে বার্গার তো বিক্রি হয়, সাথে বার্গারের টিকিয়া আলাদাভাবেও বিক্রি করে থাকে। আমি বেশ কয়েকদিন ধরেই এখানে চপ ও বার্গার আলাদাভাবেই ট্রাই করেছি। এটা ট্রাই করার পর আমার কাছে মনে হয়েছে এনার এই টিকিয়াটা অনেক টেস্টি এবং বাইটের সময় এর ভিতরে থাকা মশলার খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এখানে ছোট সাইজের চপ বিক্রি হয় পাঁচ টাকা আর বড় সাইজেরটা দশ টাকা প্রতি পিস। আর ভাই যে বার্গারটা সেল করে তার একটার মূল্য হচ্ছে হলো পঁচিশ টাকা, তাতে চপ একটা আসে। আর স্পেশাল বার্গারের দাম পঁয়ত্রিশ টাকা, সেটার বড় সাইজের দুটো চপ দিয়ে বানায়। এই বার্গার কিন্তু এমন গরম তাওয়ার উপরে রেখেই বানায় যাতে বার্গারটা কাস্টমারকে গরম গরম সার্ভ করা যায়। আর কিছু বার্গারের বান রেডি করে রাখে যাতে ভিড়ের সময় ইনস্ট্যান্ট বার্গার বানিয়ে দিতে পারে। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত করে দিন, আর এরকম এক্সাইটিং বিভিন্ন রকম খাবারের ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্য। তো আমরা যে অর্ডারটা দিয়েছিলাম আমাদের অর্ডারটা প্রিপেয়ার করতেছে। তো আমরা কিন্তু পঁচিশ টাকার একটা বার্গার অর্ডার করেছিলাম, দেখতে পাচ্ছেন। তো গরম গরম বার্গার তো আসলে খেতে ভালো লাগবে স্বাভাবিক। আর স্ট্রিট বার্গারগুলো কিন্তু এরকমভাবেই তৈরি করে থাকে এনারা, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু খুলনা শহরের বিভিন্ন স্থানের বার্গারগুলো কিন্তু ট্রাই করছি, এরকম স্ট্রিট বার্গার এবং চপগুলো আলাদাভাবে ট্রাই করছি। তা আমার কাছে মনে হয়েছে অন্য অন্য জায়গার কিছু চপ থেকে না আসলে খাওয়ার সময় একটা ব্যাড স্মেল আসে, তো সেই জিনিসটা কিন্তু এনার এই চপে নাই। আমার কাছে খুব ভালো লাগছে যখন আমি প্রথমবার খাইছি, আমার কাছে মনে হয়েছে যে এটাকে মাস্ট ট্রাই একটা আইটেম বলা যায়। যারা খুলনার রূপসার এদিকে ঘুরতে আসবেন ফ্রেন্ডসদের নিয়ে বা বাসায় নিয়ে খাবেন, তারা চাইলে এখান থেকে নিতে পারেন এবং খেয়ে দেখতে পারেন এর স্বাদটা কেমন। আর খেয়ে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন এর স্বাদটা কেমন ছিল, আমাদের কমেন্টে জানাতে পারেন।
আর আমাদের ভিডিওগুলো কিন্তু শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা আবারও বলছি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই যে গরম গরম চপগুলো ভাজতেছিল তেলে, তো এই সময় যখন দাঁড়িয়েছিলাম তো পাশ থেকে যে সাউন্ডগুলো আসতেছিল তেলের, খুব সুন্দর লাগতেছিল। তো আমরা কিন্তু যে অর্ডারটা দিয়েছিলাম তার সাথে একটা বড় সাইজের চপ এক্সট্রা নিয়ে নিলাম আপনাদের দেখাবো বলে। আসলে এই যে অর্ডারটা আমাদের হাতে চলে আসলো, তো আমরা অনেক দিন ধরে খাচ্ছি, তো এটার টেস্ট ভালো থাকায় চিন্তা করলাম আপনাদের সাথেও টেস্টটা শেয়ার করি, যাতে আপনারা যেও সেখানে খেতে পারেন। তো আমি একটু ট্রাই করব। তো দেখতে পারতেছেন কত সুন্দর লাগতেছে দেখতে। তো আমি একটু ট্রাই করছি। তো আমি এই চপটাও একটু ট্রাই করে দেখছিলাম আবার, তো আমার কাছে তো ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
এটার দাম দশ টাকা। তো আপনারা চাইলে খেতে পারেন। আমি প্রায় দুই বছর যাবত এখান থেকে খাচ্ছি।